Unless we stop Islam once and for all.
মার্কিন রিপাবলিকান কংগ্রেস প্রার্থী ভ্যালেন্তিনা গোমেজ আবারও চরম বিতর্কের জন্ম দিয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে তাকে ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআন পুড়িয়ে দিতে দেখা যায়। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, আমি টেক্সাস থেকে ইসলামকে শেষ করব, ঈশ্বর আমায় সাহায্য করুন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরপরই মুসলিম অধিকার সংগঠন কেয়ার সহ বহু মানবাধিকার সংগঠন, রাজনীতিবিদ ও সাধারণ মানুষ তার এই কাজের বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানান। কেয়ার এক বিবৃতিতে বলে, এটি মার্কিন সংবিধান ও ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী, যা সমাজে ঘৃণা ও সহিংসতা উস্কে দেয়। এই প্রথম নয়, গোমেজ এর আগেও দু হাজার পঁচিশ সালের মে মাসে টেক্সাস স্টেট ক্যাপিটালে টেক্সাস মুসলিম ক্যাপিটাল ডে চলাকালে ইসলাম বিরোধী মন্তব্য করে বিতর্কে জড়ান। সেদিন তিনি মুসলিমদের আয়োজনে উঠে গিয়ে মাইক ছিনিয়ে নেন এবং বলেন, টেক্সাসে ইসলামের কোনো জায়গা নেই, আমায় কংগ্রেসে পাঠান, আমরা আমেরিকায় ইসলামীকরণ বন্ধ করব। শুধু ইসলাম নয়, গোমেজ এর আগেও অভিবাসী ও এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের বিরুদ্ধেও প্রকাশ্যে ঘৃণাপূর্ণ ও সহিংস বক্তব্য দিয়েছেন। এক প্রচারণা ভিডিওতে তাকে হুড পরা একজন অভিবাসীর ভুয়া ফাঁসি প্রদর্শন করতে দেখা যায়। তিনি এলজিবিটিকিউ প্লাস বিষয়ক বই পুড়িয়ে বলেন, এসব অশ্লীল ও বিভ্রান্তিকর উপকরণ নিষিদ্ধ করবেন। দু হাজার চব্বিশ সালে মিসৌরির সেক্রেটারি অব স্টেট পদে রিপাবলিকান প্রাইমারিতে অংশ নিয়ে মাত্র সাত দশমিক চার পার্সেন্ট ভোট পান। ঘৃণামূলক বক্তব্যের কারণে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একাধিকবার নিষিদ্ধ করা হয়েছে। News desk, Bridge Bangla twenty four.